তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা wbp অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের এসআই বা সাব ইন্সপেক্টর পোস্টের ফর্ম ফিল আপ করা ক্যান্ডিডেট রয়েছেন, তাদের উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। আপনারা অলরেডি কিন্তু জানেন যে রাজ্যে নতুন করে wbp অর্থাৎ West Bengal police recruitment board বা পিআরবি অর্থাৎ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের পক্ষ থেকে হিউজ সংখ্যক শূন্য পদে একাধিক ডিপার্টমেন্টে নিয়োগের জন্য অলরেডি নোটিফিকেশান জারি করা হয়েছে। সেই নোটিফিকেশান অনুযায়ী অলরেডি কিন্তু চাকরিপ্রার্থীরা ফর্ম ফিল আপ প্রসিডিওরও কমপ্লিট করেছেন এবং আগামীতেও ভোট পর্ব মিটে যাওয়ার পরেই খুব শীঘ্রই নতুন করে আবারও একাধিক শূন্য পদে কিন্তু নিয়োগের নোটিফিকেশান আসতে চলেছে রাজ্যের চাকরিযোগ্য প্রার্থীদের জন্য। সব কিন্তু আসতে চলেছে wbp অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের আন্ডারে। তো এক্ষেত্রে বর্তমান পজিশনে দাঁড়িয়ে যারা অলরেডি আমাদের এসআই বা সাব ইন্সপেক্টর পোস্টে ফর্ম ফিল আপের কাজ কমপ্লিট করেছেন, তো তাদের মনে একটাই প্রশ্ন যে সামনে তো আমাদের প্রিপারেশন নিতে হচ্ছে, তার কারণ হচ্ছে সামনে এক্সাম রয়েছে। এক্সামটাকে টার্গেট রেখে প্রিপারেশন নেওয়ার জন্য সবার প্রথমে চাকরি প্রার্থীদেরকে জেনে নিতে হবে যে টোটাল কতগুলো ক্যান্ডিডেট ফর্ম ফিল আপ করেছেন বা টোটাল কতগুলো ফর্ম জমা পড়েছে। তো সেই ক্যাটাগরিটাকে আপনি যদি একটু ভালো করে বুঝে নিতে পারেন বা যদি আপনি টোটাল ক্যান্ডিডেট সংখ্যা কত রয়েছে সেটাকে একটু ভালো করে যদি বুঝে নিতে পারেন, তাহলে ওভারঅল কিন্তু আপনার এই রিক্রুটমেন্ট নিয়ে একটা ধারণা তৈরি হবে যে কম্পিটিশন লেভেলটা ঠিক কোথায় যেতে পারে। কম্পিটিশনটাকে যদি আপনি টার্গেট রাখতে পারেন তাহলে সেই অনুযায়ী প্রিপারেশন নিতে পারবেন এবং সেই প্রিপারেশনটা অনুযায়ী আপনি কিন্তু অবশ্যই এক্সামটাকে খুবই সহজে ফার্স্ট অ্যাটেম্পটেই ক্র্যাক করতে পারবেন। এই কারণেই বর্তমান পজিশনে দাঁড়িয়ে চাকরি প্রার্থীদের মনে সবার প্রথমে একটাই প্রশ্ন যে form fill up procedure complete হয়েছে, তো সেক্ষেত্রে বর্তমানে টোটাল কতজন ক্যান্ডিডেট ফর্ম জমা করেছেন বা টোটাল কতগুলো ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিট করেছে, এটা নিয়ে কিন্তু এখানে চাকরি প্রার্থীদের মধ্যে হিউজ প্রশ্ন। তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে বর্তমান সিচুয়েশন অনুযায়ী যেটুকু ইনফরমেশন কালেক্ট করতে পেরেছি সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো দেখুন ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এটাই বলতে চাইছি যে আজকে পনেরো চার দু হাজার চব্বিশ তারিখ অলরেডি কিন্তু ফ্রেন্ডস আমরা বিভিন্ন দপ্তর থেকে যেটুকু ইনফরমেশন কালেক্ট করতে পেরেছি সেই অনুযায়ী আপনাদেরকে এটাই বলছি যে টোটাল কিন্তু ফ্রেন্ডস আমাদের যতগুলো ক্যান্ডিডেট ফর্ম জমা করেছেন বা ফর্ম ফিল আপের সংখ্যা যে পরিমাণে রয়েছে সেটা মোটামুটি কিন্তু এবার খুব কম রয়েছে। তো বিগত বছরগুলোর তুলনায় কিন্তু ফ্রেন্ডস এবার ক্যান্ডিডেট সংখ্যা এবং তার সাথে সাথে অবশ্যই আমাদের যে ভ্যাকান্সির সংখ্যা রয়েছে টোটাল কিন্তু ফ্রেন্ডস একটা রেশিও কিন্তু মেনটেন করতে অনেকটা সুবিধা হবে চাকরি প্রার্থীদের, অর্থাৎ কম্পিটিশন লেভেল তুলনামূলকভাবে কিছুটা হলেও কিন্তু কম থাকতে চলেছে। তো ফর্ম ফিল আপের সংখ্যা যেটা রয়েছে মোটামুটি দু লাখের নিচে রয়েছে, এরকমই কিন্তু আপনি ধরে রাখুন এক লক্ষ সামথিং কিন্তু ক্যান্ডিডেটরা ফর্ম ফিল আপ করেছেন, তো দু লাখের নিচে ফর্ম জমা পড়েছে, এটা কিন্তু ওভারঅল একটা আপডেট আপনি ধরে রাখুন। তো সেক্ষেত্রে এটা আপনাদেরকে বলতে চাইছি চাকরি প্রার্থীরা সকলে কিন্তু প্রস্তুত থাকুন, তার কারণ হচ্ছে ক্যান্ডিডেট সংখ্যা কিন্তু এবার খুব কম রয়েছে, অর্থাৎ ক্যান্ডিডেটরা যারা মূলত অ্যাপ্লিকেশন ফর্মগুলো জমা করেছেন তাদের সংখ্যা তুলনামূলকভাবে কিছুটা হলেও কম রয়েছে। তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনারা একটা বড় ধরনের সুযোগ কিন্তু পাচ্ছেন এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে। তো সকলে প্রস্তুত হয়ে যান, আগামীতে কিন্তু খুব শীঘ্রই আপনারা এই এক্সামের প্রিপারেশন নেওয়াটা শুরু করে দিন এবং অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনারা পরবর্তীতে যা ধরনের অফিসিয়াল আপডেট সব কিন্তু আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো এইটুকুই আপনাদেরকে বলতে চাইছি, চাকরি প্রার্থীরা কিন্তু ফ্রেন্ডস একেবারেই এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু সব কিছু ভুলে প্রিপারেশন নেওয়াটাকে কিন্তু স্টার্ট করুন। তার কারণ ক্যান্ডিডেট সংখ্যা এবং তার সাথে সাথে অবশ্যই আমাদের যে ভ্যাকান্সি সংখ্যা রয়েছে তার একটা রেশিও কিন্তু আপনাদেরকে বলে দিলাম। তো এই অনুযায়ী কিন্তু ফ্রেন্ডস অবশ্যই রেশিওটাকে বুঝতেই পারছেন আপনারা। তো সেক্ষেত্রে কম্পিটিশন তুলনামূলকভাবে কিছুটা হলেও কিন্তু কম থাকছে। তো অবশ্যই কিন্তু মনে রাখবেন যে দু লাখের নিচে কিন্তু ফর্ম জমা পড়েছে। পরবর্তীতে এই বিষয়ের উপর আরও ডিটেলস আপডেট কালেক্টের চেষ্টা চলছে। যখনই এই রিলেটেড কোনো আদার্স ইনফরমেশন জানতে পারবো সেই নিয়ে ডিটেলসে আপডেট কিন্তু আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।